শিয়ালদহ রানাঘাট শাখায় ছুটছে লোকাল এসি ট্রেন। লোকাল rail যাত্রীদের জন্য কলকাতা থেকে রানাঘাটে পৌঁছলো এসি ট্রেন। লোকাল রেল যাত্রীদের জন্য এসি ট্রেন কলকাতা থেকে রানাঘাটে এলো। প্রচণ্ড গরম থেকে রেহাই দিতে রেলযাত্রীদের জন্য এয়ার কন্ডিশন ট্রেনের ব্যবস্থা পূর্ব রেলের। গত 12ই জুন রানাঘাটে আয়োজিত একটি সাংবাদিক সম্মেলনে রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার দাবি করেছিলেন, খুব শীঘ্রই রানাঘাট শিয়ালদা শাখায় শুরু হবে এসি ট্রেন চলাচল। আর বুধবার সেই দাবি বাস্তবে রূপ নিল। খুব শীঘ্রই এই এসি ট্রেন চলাচল শুরু হবে। রানাঘাটের লোকাল ট্রেনে এসির ব্যবস্থা দেখে স্বাভাবিকভাবেই খুশি রেলযাত্রীরা।
আজকে তো এসি ট্রেন দেখলাম, এসি ট্রেন চলবে এর মধ্যেই।
আমাদের রানাঘাটে এসি ট্রেন যে আমরা পেয়েছি, এটা নিয়ে আমরা খুব গর্বিত।
গরমে মানুষের খুবই কষ্ট হচ্ছে, সুতরাং রানাঘাট থেকে এসি ট্রেন শিয়ালদা পর্যন্ত দিচ্ছে, এর জন্য আমরা অনেকটাই খুশি এবং আনন্দিত।
রানাঘাট থেকে শিয়ালদা যে এসি ট্রেনতে যাচ্ছে, এতে করে মানুষের সুবিধা হচ্ছে, ঠান্ডার মধ্যে সবাই যেতে পারছে, এতে আমরা অনেকটাই খুশি।
আগামী দিন আমরা চাইব যে এসি লোকাল চালুর জন্য ব্যবস্থা হচ্ছে, কোচ তৈরি হলেই আসবে এবং সেটা এই লাইনে ইস্টার্ন জোনে চলবে, তার কথা আমরা আদায় করতে পেরেছি।
Bureau report, Bortoman Bharat.